ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। নাম বলে দেন একে একে।
স্যার, আমার নাম নাফিস খান।
মোহাম্মদ মিলন মোল্লা।
আমার নাম অজিত শীল।
কোন শ্রেণী?
সপ্তম শাপলা।
আপনারা আজকে যে মেলায় অংশগ্রহণ করছেন, যে প্রজেক্টটা নিয়ে আসছেন, এটা কি আপনার পাঠ্যপুস্তক থেকে? পাঠ্যপুস্তকের বাইরে কি নিয়ে আসছেন আপনারা আজকে?
স্যার, আমরা acid আর ক্ষার। স্যার, এটা
তো আপনারা এখানে ডিসপ্লেতে কি লিখেছেন? acid ও ক্ষারের কি পরীক্ষা সেটা লিখলেন না কেন?
স্যার, এখানে স্যার লেখা আছে স্যার, অ্যাসিডের মধ্যে পরীক্ষণ কাগজ।
কি পরীক্ষণ কাগজ? লিটমাস পেপার, সেটা বলেন, সুন্দর করে গুছিয়ে বলবেন। বলেন, এখানে কি কি নিছেন? এটা কি?
স্যার, acid আছে স্যার।
acid. হ্যাঁ, acid কি হাত দিয়ে ধরুন যায়? গ্লাভস কই? acid হাত দিয়ে ধরলে হাত পুড়ে যাবো না? এটা কি?
Rubber.
Rubber. হ্যাঁ, এটাতে ব্যবহার করেন, ঠিক আছে।
স্যার, এই যে স্যার, লিটমাস পেপার স্যার, অ্যাসিডের মধ্যে দিলে স্যার, নীল থেকে স্যার লাল হয়ে
স্যার, নীল থেকে লাল হয়ে যাবে স্যার, এই যে।
লাল হয়ে গেল গা, হ্যাঁ, ঠিক আছে, লাল হয়ে গেল।
আর স্যার, ক্ষারের মধ্যে লিটমাস পেপার লালটা দিলে নীল হয়ে যাবে।
লালটা দিলে এই যে নীল হয়ে যাইতেছে, ঠিক ঠিক। হ্যাঁ, পেরেছ। তাহলে acid এবং ক্ষার লিটমাস পেপারের রং বদলে দেয়। তো আমরা এখন ভালোভাবে জেনে নিব acid কেন নীল লিটমাসকে লাল করে থাকে। তো ভালো করে শোনো, অ্যাসিডের মধ্যে যে হাইড্রোজেন আয়ন রয়েছে, অর্থাৎ H+ ion রয়েছে, তার নীল লিটমাসের উপস্থিতিতে পিগমেন্টের সাথে একটা বিক্রিয়া হয় এবং বিক্রিয়া করে নতুন যে যৌগ উৎপাদন করে তা লাল বর্ণের হয়। বিষয়টি সম্পূর্ণ রাসায়নিক প্রক্রিয়ায় ঘটে। অ্যাসিডের এই H+ ion নীল লিটমাসের উপস্থিতিতে পিগমেন্টের সাথে বিক্রিয়া করে নতুন যে যৌগ উৎপাদন করে তা লাল বর্ণের হয়ে থাকে। তাই acid নীল বর্ণের লিটমাস পেপারকে লাল করে দেয়। আশা করি বুঝতে পেরেছ। খুব ভালো করেছ, thank you.